হ্যালো, আসসালামু আলাইকুম। আমরা এখন সদরঘাট ভিক্টোরিয়া পার্কে আছি। তো এখানে আমাদের জন্য রংপুর থেকে একজন মানুষ আসছে দেখা করার জন্য। তো উনি আসতে একটু লেট হচ্ছে, আমরাও অপেক্ষা করছি। তো চিন্তা করলাম এখানে একটু আড্ডা দিই। তো প্রচণ্ড গরম, তাই আমরা এখানে আড্ডা দিচ্ছি। তো চিন্তা করলাম এখানে কি করা যায়, দেখি ওই যে বাদাম বোট বেচতেছে চাচা, চাচার খুব বেচে কিনে নেই, বসে আছে। তো চাচার সাথে যে আমরা একটু গল্প করি, আসেন। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? কি বাদাম বোট বেচতেছেন? কি অবস্থা, বেচে কিনা নেই? হ্যাঁ, বুঝি নাই। বেচে কিনা একবারে নেই।
কম।
কত বেচছেন আজকে সারাদিনে?
আজ সারাদিন 1000 টাকা বেচছি।
1000 টাকা বিক্রি করছেন, আলহামদুলিল্লাহ, ভালো ভালো বিক্রি করছেন। 1000 টাকা বিক্রি করলে কত টাকা লাভ হয় একটু জোরে বলেন।
200 টাকা লাভ হইব।
200 টাকা লাভ হবে। তো আরো আপনি সারাদিন, আজকে সারাদিন এখানে থাকবেন?
সারাদিন এখানে থাকতাম না, মার্কেটে যা।
মার্কেটে যাবেন?
হ্যাঁ।
ও আচ্ছা আচ্ছা। আচ্ছা স্যার, দেশের বাড়ি কোথায়?
ভৈরব।
ভৈরব? ভৈরব কি রাষ্ট্রপতির এলাকা আগের?
জি।
তো এমনি কি নাম আপনার?
আমার কিচ্ছু লাগে না।
কি নাম আপনার?
আমার নাম মতি মিয়া।
ও, আপনার ছেলে মেয়ে কজন?
ছেলে নাই, মেয়ে চাই তো।
চারজন। চারজন কি মেয়ে বিয়ে দিয়েছেন?
বিয়া দাঁড়াইছে।
এখানে কে কে থাকে?
না, আমি একাই থাকি।
একাই থাকেন? এই সদরঘাটে থাকেন না অন্য কোথাও?
লক্ষ্মী বাজার থাকি।
লক্ষ্মী বাজার থাকেন। তো ঠিক আছে, আচ্ছা, বেচে কিনা কি অবস্থা আপনার? এগুলো বিক্রি করে কি ভালো চলতে পারেন?
খারাপ হয়।
খুবই খারাপ।
কেন রকমে দাম বাড়ায়।
আজকে তো অনেক গরম পড়ছে এই এলাকায়।
কেন রকমে দাম বাড়ায় চলে।
কোন রকম?
চলে।
কোন রকম চলেন। তো যাক, তো এখানে কত টাকার বাদাম বোট আছে আপনার সব মিলে?
আমার সর্বমোট 1000 টাকার মাল লইছে।
এখানে সর্বমোট 1000 টাকার মাল এখনো আছে। যে 1000 টাকার মাল যদি আপনি বিক্রি করেন তাহলে কত টাকা আপনার ব্যবসা হবে, লাভ হবে?
500 টাকা লাভ হবে।
500 টাকা লাভ হবে। আজকে তো অনেক গরম, যদি আমি আপনাকে এই 500 টাকা দিয়ে দিই, তো আজকে কি আপনি গরমের মধ্যে বেচে কিনা ছেড়া বাসে চলে যাবেন?
তা ইনশাল্লাহ লয়ে যান।
যে আজকে চাচির সাথে যে গল্প করবেন বাসে।
ঠিক আছে, করুন।
ঠিক আছে?
হ্যাঁ।
ঠিক আছে, তো আমি আজকে আপনার সারাদিনের যে ইনকাম করবেন, এই সবগুলো বিক্রি হতে পারে, নাও হইতে পারে।
হ্যাঁ।
তো আমি সারাদিন আপনি এগুলো যদি বিক্রি করেন সবগুলো, তাহলে আপনার ব্যবসা হবে 500 টাকা। আর যদি বেচতে পারেন না পারেন তাহলে কিন্তু হবে না, হবে?
না।
ঠিক আছে, তো আজকের ব্যবসা আমি দিয়ে দিচ্ছি আপনাকে।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম। আজকে ওনার এই সবগুলো যদি বিক্রি হয় তাহলে উনি 500 টাকা ওনার ব্যবসা হবে, যদি বিক্রি না করতে পারে তাহলে হবে না। তো আমি বলছি আপনাকে আজকে 500 টাকা আমি আপনাকে দিয়ে দিই, আপনি বাসায় চলে যে আজকে চাচির সাথে আজকে সময় কাটান, এতে কি আপনি কি খুশি হবেন?
না, খুশি।
হ্যাঁ?
দেন, কেউ গরিব মানুষ।
ভালো হবে?
ভালো হবে।
ঠিক আছে, আমাদের জন্য দোয়া করবেন। কি বলেন ভাইরা, আপনারা কি খুশি হবেন? অবশ্যই, সারাদিনের ইনকামটা যদি এখন উনি পেয়ে যায়, আপনারা কি খুশি হবেন?
জি, জি, খুশি হবো অবশ্যই। গরিব মানুষ, ঠিক আছে, যদি উনি আজকের দিনে টাকাটা পেয়ে যায়, হয়তো আজকে রেস্টে থাকতে পারবে উনি। জি না, এটা খুব সুন্দর কথা বলছেন।
ঠিক আছে ভাই।
অনেক ঠিক আছে, টাকাটা পেলে উনি হয়তো খুশি হবে।
অবশ্যই।
নেন চাচা, আপনারা তো ওনাকে 500 টাকা দিয়ে দেন। বলেন কিছু বললে ওনাকে।
নেন।
চাচা আপনি কি খুশি হতে? খুশি তো?
খুশি।
একটা হাসি দেন,
খুশি। খুশি।
ক্যামেরার দিকে তাকে একটা হাসি দেন। যে ভিডিও হচ্ছে তো, আপনি কি সবাই খুশি?
খুশি, আল্লাহ খুশি।
আপনারা সবাই খুশি তো?
জি জি, আমরা খুশি। জি জি
ঠিক আছে, তো সবাই ভালো থাকবেন।
জি, অবশ্যই অবশ্যই।
ঠিক আছে, আসসালামু আলাইকুম। সবাই ভালো থাকবেন। আমরা ভিডিওটি এখানে শেষ করছি। এখানে সবাই খুশি, চাচার এই টাকা পাওয়াতে চাচা আজকে বাসায় চলে যাবে। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। চাচা ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। আমরা ভিডিওটি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন।